আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও সেই মীরগঞ্জ বাজারে আপনাদের কুশিয়ারা নদীর পানির দৃশ্যায়ন করার জন্য এসেছি আজ। এই যে ওপারেতে শরীফগঞ্জ, সেই খেয়াঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিয়ারার পারে থই থই করে পানি। আর এই যে সামনে আমার জনিল ভাইয়ের হোটেলটি, স্থান পরিবর্তন করার পরেও আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে দোকানের নিচেই পানিটা। অর্থাৎ এই যে মীরগঞ্জ বাজার, আর পানি উঠার তেমন বাকি নেই। যদি সিলেটের এই ভারী বর্ষণের প্রবাহটা একইভাবে থাকে, তাহলে আজকের ভিতরেই এইখানে পানি উঠার সম্ভাবনা আছে। ভিউয়ার্স, আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখেন পানির স্রোত কীরকম, আর এই যে সেই কুশিয়ারা নদীর পানির স্রোতটা, এই যে ওপারে শরীফগঞ্জ, আর এই দিক দিয়ে চলে গেছে নদীটি, তথা সেই ফেঞ্চুগঞ্জের দিকে, তথা মল্লিকপুর, সেই British rail bridge যে জায়গায় স্থাপন করা হয়েছিল, তথা সেই দিক দিয়ে কুশিয়ারা বয়ে গেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সেই কুশিয়ারা নদী আমাদের মীরগঞ্জ বাজারে আমি এসেছি। এই যে কুশিয়ারা যে পানির ধারা দেখতেছেন, যদি তা এভাবে থাকে তাহলে বড় একটা বন্যার সম্মুখীন আমরা আবারও হব, যা ভয়ঙ্কর ক্ষতির সামনে পড়ছে। কিলা কিলা গেছে মুরো? ভিউয়ার্স, আমি এইমাত্র শুনতে পারলাম যে খেয়াঘাটের যে নৌকাটি তা পানির মুরো চলে গেছে। কোন জায়গায় ভাই, দেখা যাবে নি? গেছে, দেখা যাক, আমরা আপনাদের দেখাচ্ছি। তথা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই অবস্থাটা মীরগঞ্জ বাজারের আবারও কাদার। এই যে গাড়ি আসতেছে, এই যে আমি পা ফালাতে পারতেছি না। এই যে জনিল ভাইয়ের হোটেলটি। তো আমাদের প্রিয় জনিল ভাইয়ের হোটেল। ভাই, এই যে আমার ভাই, কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, আসতেছি, এক কাপ চা খাবো কিন্তু আজকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আবারও পানির কবলে আমাদের প্রিয় মীরগঞ্জ বাজার। আর অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার ভাই বলতেছেন ওনার দোকানের নিচেই পানিটা চলে এসেছে। অবশ্যই সবার প্রতি আমাদের দোয়া রইল। ভিউয়ার্স, আমাদের প্রিয় সেই মীরগঞ্জ খেয়াঘাটের যে খেয়া না, যেটা অনেক ওজনের নৌকা ছিল, আজ কিন্তু পানিতে এই গতকালকে যে অঝোর ধারায় সিমলেস যে বৃষ্টিটি হয়েছিল, বিরামহীন বৃষ্টির কারণে নৌকাটি পানির ওজনে নৌকাটি পানিতে এমনিতেই তলিয়ে গেছে। অবশ্যই দোয়া প্রার্থী আমরা, যেহেতু এই নৌকাটি কিন্তু আমাদের এই অপর পিঠের খেয়াঘাটের অপর পিঠের যে মানে খাটখাই অঞ্চলের যারা আছেন, এরা কিন্তু এই নৌকার উপর নির্ভর করেন। এখন দেখা যাচ্ছে যে যারা প্রাইভেট নৌকা নিয়ে এখানে এসেছিলেন, ওরা পারাপারের যাত্রীদের সাহায্য করতেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন, ওনারা নৌকাটি তোলার জন্য চেষ্টা করতেছেন, আমাদের খেয়াঘাটের নৌকাটি। এই মাত্র ওনারা এই যে পানিতে একজন একজন করে নামতেছেন, এই যে পানিতে নামতেছেন। এই নৌকার সাহায্যে এই বড় নৌকাটি তোলা হবে, এইটি আনা হয়েছে। এই যে অনেক মুড়ে কিন্তু এই যে চলে গেছে। এই যে আমরা ভাইরা অনেক কষ্টের মধ্যে পড়েছে আসলে, কিন্তু গতকাল রাত্রে যে বিরামহীন বৃষ্টি হয়েছিল সিলেটে, তথা 1 জুনের রাতে তথা 2 জুনের যে রাত্রিটি শুরু হয়েছিল, সেই রাত্রিতে অনেক সিমলেস বৃষ্টি হয়েছে সিলেটে। আর সেই অঝোরধারা বৃষ্টির কারণে কুশিয়ারার সেই মীরগঞ্জ বাজারের যে খেয়াঘাটটি, মীরগঞ্জ টু শরীফগঞ্জ, ওপারে আমাদের শরীফগঞ্জ, সেই হাকালুকি হাওরের অধীনে যে শরীফগঞ্জ এবং খাটখাই গ্রামটি, সেই অঞ্চলে একমাত্র খেয়াঘাটের যে নৌকাটি আজ কিন্তু এই পানির তলে তলিয়ে গেছে এই বৃষ্টির কারণে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ওনারা এই নৌকাটি তোলার জন্য চেষ্টা করতেছেন। আশা করি ইনশাআল্লাহ, এই যে আরেকটি নৌকা এসেছে, এই যে ইঞ্জিন নৌকা দ্বারা এটা তোলা হবে। কতটুকু মুড়ে ভাই, কতটুকু মুড়ে গেছে একটু কইবেন? 20 হাত পানি মুড়ে গেছে কি নৌকা? আর অখন যে তাইন উবাইছিল কিতার উপরে, ইটা তো পারো
সামান্য আগগালা আছে, বরগালা 20 হাত।
ইয়া, ওলা গেছে কি, ডাইল গেছে না? টাইটানিকের মতো হয়ে গেছে, আমি যেখানে বুঝতাম পারি।
না, বুড়াল না, তারা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে নৌকাটি আপনাদের দৃশ্যায়ন করেছিলাম, সেই নৌকায় চেইন বেঁধে সেখানে চেইনের একটি ছোট্ট মুভিং ইঞ্জিন বাঁধার পর আমাদের এই ভাইরা চেষ্টায় আছেন। এই যে দেখছেন, এই লাইলনের এই রশিগুলো বেঁধে নৌকার মধ্যে, খেয়াঘাটের নৌকাটি কিন্তু এখনো পানির নিচে আছে। আপনাদের আমি দৃশ্যায়ন করাচ্ছি যে কিভাবে নৌকাটি আজ তোলা যায়। আশা করা যায় ওনারা সফল হবেন। ভিউয়ার্স, ওনারা বলছেন যে আশা আছে যে নৌকাটা উঠে যাবে ইনশাআল্লাহ, সময় লাগবে। অতি দুঃখজনকভাবে বলতে হচ্ছে, এটা সেই খেয়াঘাটের নৌকা।
নতুন যে নৌকাটি, এই যে 4-5 মাস হলোই এটি কুশিয়ারার বুকে নামলো আমাদের মীরগঞ্জ খেয়াঘাটে, এপারে মীরগঞ্জ এবং ওপারে শরীফগঞ্জ যে খেয়াঘাটটি এবং খেয়াঘাটের একমাত্র যে বড় নৌকাটি, নতুন নৌকাটি আজ কুশিয়ারার পানির তলে। গতকালের বিরামহীন রাত্রে যে বৃষ্টিটা হয়েছে সিলেট বিভাগ জুড়ে, সেই বৃষ্টির কারণে কুশিয়ারার বুকেই ডুবে গেল খেয়াঘাটের নৌকাটি। হ্যাঁ, নৌকাটি কিন্তু আশান্বিত ওনারা কাজ হচ্ছে, পদক্ষেপ নেওয়া হয়েছে, চেইন বেঁধে, তারপরে চেইনের সাথে রডের ব্যবহার করে, অসাধারণ একটি প্রযুক্তি ব্যবহার করে ওনারা এই যে সফলতার মুখ দেখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রিয় জলিল ভাইয়ের হোটেলে আছি। আর যদি আমি দেখাই যে এই যে সামনে কিন্তু এই ঘাটে নৌকা ডুবেছে, আর এখানে এই দিক দিয়ে ওনারা রড এবং চেইনের সাহায্যে, এই যে জিঞ্জির যেটা বলে, জিঞ্জিরের সাহায্যে, জিঞ্জির, সেই জিঞ্জির, সেই সিনবাদের জিঞ্জির, নাবিক সিনবাদের জিঞ্জির, আপনারা দেখতে পাচ্ছেন সেই জিঞ্জিরের এই যে মুভিং সিস্টেমগুলো হচ্ছে, এই নৌকাতেই মুভিং সিস্টেমটা হচ্ছে। এখান থেকে টানানো হচ্ছে, তারপর এই নৌকার দ্বারা ইনশাআল্লাহ নৌকাটি তোলা হবে। আর আমি আপনাদের দেখাচ্ছি, দৃশ্যায়ন করাচ্ছি এই যে সেই কুশিয়ারা নদী, প্রিয় কুশিয়ারা নদী। আর ওপারে আমি দেখতেছি হাকালুকিতে পানির অত্যাধিক। আমি আপনাদের এই ভিডিওতে শেষের দিকে হাকালুকির পানির অবস্থা দেখাবো ইনশাআল্লাহ, যদি সম্ভব হয়। আপনারা আমার সাথে থাকুন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে রাখুন। ভিউয়ার্স, এটা সেই কুশিয়ারা নদী এবং মীরগঞ্জ বাজারে আমি আছি। এই দিক দিয়ে কিন্তু কুশিয়ারা নদী বয়ে গেছে সেই ফেঞ্চুগঞ্জের দিকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াঘাটের উপর সেই সাহায্যকারী আরেকটি বড় নৌকা আনা হলো। এতক্ষণেও আমাদের সেই মীরগঞ্জ ঘাটের তথা ওপারে শরীফগঞ্জ যে খেয়াঘাটটা আছে, বাদেশ্বর মীরগঞ্জ বাজারের নতুন সেই খেয়াঘাটের নৌকাটি আজ কুশিয়ারার পানির নিচে তলিয়ে গেল। গতকাল গভীর রাতের যে সিমলেস বিরামহীন বৃষ্টি হয়েছে সিলেট বিভাগ জুড়ে, তার জন্য। তথা পানিতে ভরে নৌকাটি এখানে যতটুকু জানা গেছে, এইরকম সোজাভাবে দাঁড় হয়ে থাকায় এখনও ভরসা আছে নৌকাটি ইনশাল্লাহ সহজেই তোলা যাবে। কিন্তু কলাকৌশলীরা অনেক চেষ্টা করেও কোনো একটি নির্দিষ্ট উপায় বের করতে এখনও পারেননি, যদিও ওনারা চেষ্টার কোনো বিকল্প রাখতেছে না। আমরা দেখতে পাচ্ছি ওনারা ক্রমাগতভাবে সংখ্যায় বৃদ্ধি পাচ্ছেন কলাকৌশলীরা, কর্মীরা, এবং নৌকা নিয়ে সবাই এখানে লোকাল, আমি অনেককেই চিনি, ওনারা লোকালে আমাদের ভাইরা, ওনারা সাহায্য করতেছেন আমাদের খেয়াঘাটের সেই ওনারকে। তথা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চেষ্টার হয়তো নৌকা আরেকটি আনা হবে নাকি ভাই? আরেকটা নৌকা আরেকটি আনা হচ্ছে। সেই নৌকা আনার পর ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের যে গুড়াগুলা, গাছের গুড়িগুলা কিন্তু আছে, এগুলা টানতে হবে। এই যে মেশিনটা কিন্তু ছিঁড়ে গেছে দুবার, আর নৌকাটা উঠতেছে না। আর এই ঘাটটি আপনাদের হয়তো আমি শুষ্ক মৌসুমে দেখিয়েছি যে এখানে কিছু গতবারে বহুরূপী বন্যার কারণে কিছু কাদা জমিয়েছিল এবং কাদার কারণে এখানে একটা হের হয়েছে, সেই হেরে হয়তো নৌকাটা দাঁড় হয়ে আটকে আছে। আলহামদুলিল্লাহ, নৌকাটা এখনও আছে হাতের নাগালে। ইনশাল্লাহ ওনারা সূক্ষ্মভাবে চিন্তাধারা করে ওনারা একটি কৌশল বের করে আজকের মধ্যেই হয়তো নৌকাটা তুলতে পারবেন। আপনাদের আমি যতটুকু দৃশ্যায়ন করার চেষ্টা করব এই দিনের মধ্যে, যেহেতু বেশি ভিডিওটা লম্বা করা যাবে না, তো তা আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমি নতুন যে খেয়াঘাটের একটি নৌকার ব্যবস্থা করা হয়েছে এখানে, তথা এখানে খেয়াঘাট তথা সেই খেয়াঘাট অস্থায়ী খেয়াঘাট, যেটা এখান থেকে যে আমাদের খাদিপুর এবং সেই পনারচক বা লামা মেহেরপুর যাওয়া হয়, সেই ঘাট থেকে একটি খেয়া নৌকার ব্যবস্থা করা হয়েছে। আর আমি এই নৌকা দিয়েই কিন্তু আপনাদের ওপারে যাব, শরীফগঞ্জে গিয়ে হাকালুকির বর্তমান অবস্থা উপলব্ধি করাবো। এর ভেতরে আমরা দেখব যে খেয়াঘাটের যে মেইন নৌকাটি কি উঠে নাকি, আপনাদের দৃশ্যায়ন করবো ইনশাল্লাহ। যতটুকু সম্ভব আজকের দিনের ভিতরে যদি নৌকাটা উঠে যায়, আপনাদের আমি দৃশ্যায়ন করাবো। আপনারা আমার সাথে থাকুন।
অতঃপর ভিউয়ার্স, আমি চলে এলাম সেই খাটখাই তথা সেই খাটখাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ কেটে চলে আসি আমি সেই আগের নির্দিষ্ট জায়গায়, যেখান থেকে আমি আপনাদের প্রায় দৃশ্যায়ন করে থাকি। হ্যাঁ, এই সেই খাটখাই প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি একেবারেই এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম মিঠা পানির জলাভূমি ও বাংলাদেশের সর্ববৃহত্তম হাওর হাকালুকির পাড়ে অবস্থিত। আমি আপনাদের এই অগ্রহায়ণ মাসের দৃশ্যায়ন করেছি এবং তারপরে বৈশাখ মাসে, তথা এখন জ্যৈষ্ঠে এসে এই আগামী আষাঢ় মাসের যে পানির প্রবাহ তথা সেই বৃষ্টির যে ধারা তথা বর্তমান সময়ের ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে দেশ জুড়ে যে বৃষ্টি বলয়, তার প্রভাবে গত রাতের সেই সিমলেস বৃষ্টির জন্য সিলেট বিভাগ সহ সিলেটের অসংখ্য জায়গা এবং বাংলাদেশের অন্যত্র বিভাগের অন্যত্র জেলাগুলো যেমন পটুয়াখালী ইত্যাদি প্লাবিত হওয়ার সাথে সাথে আজ হাকালুকিও ঠিক বন্যার সম্মুখীন। আপনারা দেখতে পাচ্ছেন হাকালুকিতে আবারও বর্ষার পানির দেখা পাচ্ছি। হ্যাঁ, অসাধারণ লাগছিল যখন দেখছিলাম কিছু শুকনো জায়গায় এই গরুগুলো ঘাস খাচ্ছিল। যদিও এখন জ্যৈষ্ঠ মাস, আষাঢ়ের আর তেমন বাকি নেই। হয়তো আর কিছুদিন ওরা এভাবে এখানে ঘাস খাবে তাদের প্রিয় এই খাদ্য কুড়ানোর ভূমিতে। হাকালুকি তাদের জন্য একটি খাদ্য কুড়ানোর অন্যতম বিশেষ জায়গা। আমরা দেখেছি সেই শুষ্ক মৌসুমে গরুগুলো অবাধে চরণ করা এই হাওরের একটি নিত্যদিনের বিষয় এবং এই হাওরে তাদের এই চরানের পরও অনেক দুধ উৎপাদন করা হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির জন্য হাকালুকি হাওরে কি পানি হয়েছে। কেননা সেই পাথারিয়া পাহাড় থেকে ভারতীয় পাহাড়গুলোর যে পানি, তাও কিন্তু বহন করতে হয় প্রিয় এই হাওরটিকে। আর ওদিকে দেশের যে বৃষ্টির ধারা, সেই পানিও হাওরে থাকে, তখন হাকালুকির পানি আসতে আর সময় লাগে না। কিন্তু একটি কথা আছে, যেখানে বড় গাছের ছায়া সেখানে সব কিছুই একটু না একটু সহযোগিতা। হ্যাঁ, সেই কুশিয়ারা নদী হাকালুকির অনেক পানি বহন করে নেয়, যার কারণে হাকালুকিতে পানি আসলেও কিছুটা হাকালুকি সময় নিতে পারে। আবার কখনো কখনো আমি নিজেও দেখেছি এই হাকালুকিতেও আবার কুশিয়ারার পানি পড়তে। যখন কুশিয়ারায় আগে বরাক নদী থেকে তথা সেই আমলসিদের সেই শাখা থেকে যখন ভারতীয় পানি ঢুকে পড়ে কুশিয়ারা নদীতে, তখন আবার এই পানিটি এসে হাকালুকি থেকে তথা হাকালুকিতেই প্রত্যাবর্তন হয়। এক কথায় বললে এই হাকালুকির পানির ধারাটা কিন্তু চতুর্দিক থেকে এবং তার সাথে আর সংযুক্ত এই কুশিয়ারা নদীটি। আজ যখন আমি কুশিয়ারা নদীকে উপভোগ করছিলাম, তখন আমার শুধু একটি কথাই মনে হচ্ছিল যে এই কুশিয়ারার কতই না বৈচিত্র্য। হ্যাঁ, আজকের স্রোতের কথা মনেই থাকবে। অতঃপর আমি এখানে সময় কাটানোর পর চলে আসি এই যাত্রী ছাউনিতে। আর এখান থেকে আমি ওপারেতে লক্ষ্য করি ওরা এখনও কাজ চালাচ্ছে নৌকাটি তোলার জন্য। তথা আমি অপেক্ষা করি খেয়ানায়ের জন্য, তথা সেই নতুন খেয়া যে দুটি নৌকা এখন পারাপারে সাহায্য করতেছে, যদিও তাদের নির্দিষ্ট খেয়া নৌকাটি আজ
ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি আবারও মীরগঞ্জ বাজারে এসেছি, আর এই সেই নৌকাটি
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনো তাদের যথাসাধ্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাওয়া
চেইন কপ্পারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চেইন কপ্পার দ্বারা এই যে গাছের সাথে নৌকাটাকে একটু বেড়িবাঁধের মতো রাখা হয়েছে। আর এই যে চেনগুলা ঠিক জনুল ভাইয়ের সেই হোটেলের পিছন দিয়ে লিঙ্ক করা হয়েছে রড এবং এই জিঞ্জিরের দ্বারা। আসতেছে এই যে নতুন আর একটা বড় নৌকা, সেই নৌকার মাধ্যমে হয়তো ইনশাল্লাহ খেয়াঘাটের নৌকাটি তোলা হয়ে যেতে পারে। আমরা দেখব এখন এই নৌকা থেকে সংযোগস্থল তথা চেইনের দ্বারা সেই বড় দুটি নৌকা দিয়ে কিভাবে আজ খেয়াঘাটের সেই প্রিয় নৌকাটি তোলা হয়। যদিও গতকাল রাতের সিমলেস বৃষ্টির কারণে নৌকাটি পানিতে তলিয়ে গিয়েছিল কুশিয়ারার বুকে তথা কুশিয়ারার পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আসরের আজান প্রায় পড়ে গেছে। সেই সকাল প্রায় 9 ঘটিকা থেকে সবগুলা কাজ জড়ো করা হচ্ছে এবং ভোর 6টা থেকে ওনারা উদ্যোগ নিয়েছিলেন নৌকাটি তোলার জন্য। এখন প্রায় আসরের আজান হচ্ছে। যদিও আজানের সময় কথা বলা ঠিক না, আমি কথা বলতেছি, আমি দুঃখিত। আর এখানে দেখছেন যে দুটি নৌকা কিন্তু এক এক করে জড়ো করা হয়েছে। প্রথমে একটি বড় নৌকা আনা হয়েছিল, কাজ হয়নি, আবারও আরেকটি নৌকা এসেছে। খেয়াঘাটের সেই প্রিয় নৌকাটি উত্তোলন করার জন্য, যদিও গতকাল রাতের সিমলেস বৃষ্টির কারণে কুশিয়ারার পারে তথা সেই প্রিয় খেয়াঘাটই এটা ডুবে গেছে, মীরগঞ্জ খেয়াঘাটে। এখন আপনাদের আমি উপস্থাপন করাবো কিভাবে নৌকাটি তোলা হয়, আপনারা দৃশ্যায়ন দেখবেন ইনশাল্লাহ। তার সাথে সবাই দেখি এবং আমরা দোয়া করি যেন নৌকাটা আজ উঠে যায়। এটা অনেক উপকারী একটি নৌকা, খেয়াঘাটের নৌকা বলে কথা। ভিউয়ার্স, আপনাদের বলতে হচ্ছে আবারও একটি কথা যে এই যে দুটি নৌকা দিয়ে উত্তোলন করার জন্য রেডি করা হয়েছে, সেই উভয় দুটি নৌকা থেকেই কিন্তু খেয়াঘাটের নৌকাটি অনেক বড়। এখন দেখা যাক কি হয়। আচ্ছা ভাই, কি হয়েছিল গতকাল রাতে? কটা হবে
রাত 1টার ভিতরে আমি পানি নিতে গেছি, আর 1টা বাদে 2টার যে মেঘ, ও মেঘে আপনার ডুবাইছে।
আপনারা এখানে রাত্রি 1টা পর্যন্ত ছিলেন?
জি।
রাত্রে?
1টা 1:30টাতে
পারাপার হচ্ছিল।
আর 1টা বাদে যে সময় 2টার পরে মেঘ আইছে, ও বৃষ্টির মেঘে নিছে।
তো এক কথা, গভীর রাতে যে বৃষ্টিটা হয়েছিল, সিমলেস যে বৃষ্টিটা, সেই বৃষ্টিতে আমি বলেছিলাম আগে, সেটাই। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কলাকৌশলীরা কিন্তু খুব চেষ্টা করতেছেন। এখানে সবাই আমাদের নিজেদের এলাকারই, ওনারা সবাই হেল্প করতেছেন, যেহেতু এটা আমাদের সবারই খেয়াঘাটের নৌকা। আর কি বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা জড়ো করা হলো, আশা করা যায় একটি ভালো ফলাফল হবে। আর আপনাদের আমি দেখাতে পারবো বেলা পোহানোর আগেই, সন্ধ্যার আগেই ইনশাল্লাহ আমরা। আচ্ছা ভাইয়া, এই নৌকাটি তো আমরা জানি নতুন, এই বছরে ধরুন 3-4 মাস হয়েছে।
নৌকা বানাইলে 8.5 লাখ।
ওই যে নৌকাটা যে, হ্যাঁ।
নৌকা ডুবিছে, এই নৌকার দাম 8.5 লাখ।
8.5 লাখ টাকা নৌকা আছে। এটা তো 3-4 মাস হয়েছে গিয়ে। 3 মাস, 3-4 মাস গিয়ে। আমি আপনাদের আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম বছর পুরো, হ্যাঁ, হ্যাঁ, একটি নতুন নৌকা, নৌকাটি নতুন, খুবই দুঃখজনক।
পয়লা বছর করতো।
হ্যাঁ, হ্যাঁ।
পয়লা বছরে সার্ভিস নৌকা।
হ্যাঁ, হ্যাঁ। শুনলাম যে নৌকাটি যখন প্রথম মানে কুশিয়ারা বুকে নামানো হয়, তার আগে একটা ঘটনা ঘটেছিল।
যে সময় নামাইছিল, নামানি মাত্র নৌকা ডুবে গেছে।
পানিতে নামানি মাত্রই, কারণটা কি ছিল?
কারণটা হইলো নামানি মাত্র নৌকাত পানি ঢুকে গেছে।
পানি ঢুকে গেছে।
উঠা সত্ত্বে ডাইরেক্ট কিছু। নৌকার ভিতরে পানি হামাই গেলে আর তখনই নৌকা
না। হ্যাঁ, এই মাত্র যা জানা হলো।
গেছে একেবারে ডাইরেক্ট।
নৌকাটি যাই হোক, প্রথমে যখন পানিতে নামানো হয়, তখনই সেদিন একটা দুর্ঘটনা ঘটেছিল, নৌকাটি ডুবে গিয়েছিল। আজ 3-4 মাস হচ্ছিল, যা এখানে পারাপারে অনেক সহযোগিতা করেছে। আজ গতকালের রাত্রে আবারও নৌকাটি তলিয়ে গেল। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রচেষ্টার পর নৌকার সেই গলইয়ের মুখ আমরা দেখতে পাচ্ছি, যে এক পাশের গলইয়ের মুখ দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এটি নতুন একটি নৌকা, প্রায় 8 লক্ষ খরচের পর এই খেয়াঘাটের ওনার নৌকাটি নামিয়েছিলেন। এই 2025 সালেই, বেশ হলে 4 মাস বা 3 মাস হবে, নৌকাটি কুশিয়ারার বুকে পারাপার করছিল মীরগঞ্জ খেয়াঘাটে, মীরগঞ্জ থেকে ওপারে শরীফগঞ্জ কাটখাই অঞ্চলের জনসাধারণকে। তথা আজকে সকাল থেকে এই জনসাধারণরা এই খেয়া পারাপারে অনেক ভুক্তভোগিতা পার করতেছিলেন, কিন্তু সব পর ওনাদের প্রিয় নৌকাটি কিন্তু দেখা যাচ্ছে এখন গলই বের হয়ে গেছে। আশা করা যায় আজ সন্ধ্যার কাছাকাছি সময়ে ওরা সফল হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। নতুবা একটু রাত হলে সমস্যা নাই, কিন্তু আমরা যে এই গলইয়ের মুখ দেখলাম, দেখতে পাচ্ছেন যে এই যে খেয়াঘাটের, এই যে আমি দেখাচ্ছি, এই যে খেয়াঘাট, এই যে ওনারা কিন্তু খুশি করছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা, এই যে পানির মুখ থেকে একটি নৌকা। বৃষ্টির পানির কারণে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গতকাল রাতে সেই গভীর রাতে সিমলেস বিরামহীন বৃষ্টির কারণে যে নৌকাটি ডুবে গিয়েছিল খেয়াঘাটের, এখন অনেক প্রচেষ্টার পর ওনারা নৌকার এক পাশের গলইয়ের মুখটা দেখা গিয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় নৌকাটি ইতিমধ্যেই উঠে যাবে। যদিও সময় লাগুক, কোনো সমস্যা নেই, কিন্তু এতক্ষণে যে সফলতার একটু আমরা দেখতে পেরেছি, সেটাই আমাদের জন্য অনেক বড়। হ্যাঁ, সব কিছু আমাদের জীবনে অনেক কিছু এরকম ডুবে যায়, আমাদের উত্তোলন করতে হয়। এই জীবনই হচ্ছে, জীবন মানে যুদ্ধ, এরকম হয় জীবনে অনেক কিছু।
গতকাল রাতের বৃষ্টি। ভাই, আপনি যেটা বলছেন যে 1টার পরে যে বৃষ্টি আসবে, কেউ তো ভাবেনি এত বৃষ্টি হবে।
তারপরে 2টার সময় এই মেঘ দিছে, একবারে কলসির লাখান ঢালিছে। আমি আসলাম আপনার ঘুমও করতে পারি।
এত রাত্রে গেছেন ঘুম?
আমি 1টা 1:30টাত গেছি, আর ঘুমাইলে উঠতে পারবো
না। না, হ্যাঁ, ঠিক আছে। ওনারা তো 1টার মধ্যে গিয়েছেনই, ধরুন, রাত 1টার পরেই ওনারা গিয়েছেন বা 1টার কাছাকাছি চলে গিয়েছেন। তখন বৃষ্টি হচ্ছিল, হচ্ছিল, কিন্তু গভীর রাতে যে বৃষ্টিটা হয়েছিল, তার নৌকাতে পানি ভর্তি হওয়ার কারণে, হ্যাঁ, প্রায় ওনার মতে যে 2 ঘটিকা থেকে কিন্তু এই বৃষ্টিটা আসলে, আমি যতটুকু আমি নিজেও দেখেছি আমাদের সিলেট বিভাগে এই 2টার পর থেকে যে বৃষ্টিটা সিমলেস ভাবে চলছিল, বিরামহীন বৃষ্টি, অঝোর বৃষ্টির দ্বারা আজ এই নৌকাটি ডুবে গেছে। নৌকাটি বেঁধে গিয়েছিলেন আপনি এই বাঁশে, আমি যতটুকু দেখছি, এই যে এই বাঁশে।
না, আমার বাঁশ একটা আছে, উড়ে গেছে।
একটা উড়ে গেছে। আর এই যে বাঁশটি দেখতে পাচ্ছি আমরা সামনে, এই বাঁশে কিন্তু, এই বাঁশে এটা ছিল বাঁধা, এটা কিন্তু দাঁড় হয়ে আছে, আপনারা দাঁড় করছেন বাঁধে। এই জায়গায় ছিল কিন্তু বাঁধা। আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটা ডুবতে ডুবতে কোথায় গিয়ে ডুবেছে। যদি ভাই বলতেছেন ওই যে সামনে আমি এই যে বাঁশ, ওখানে কিন্তু আমাদের খেয়াঘাটের নৌকাগুলো বাঁধা থাকতো, আমি অনেক সময় দেখতাম আসে। কিন্তু এখানে যদি থাকতো তাহলে নৌকাটা কিন্তু গভীরে চলে যেত, একেবারে কুশিয়ারার বুকে চলে যেত। ওখানে চলে যেত। হ্যাঁ, হ্যাঁ, পানি।
অতঃপর ভিউয়ার্স, কলাকৌশলীরা তাদের যথেষ্ট প্রচেষ্টার পর যতটুকু তারা বুঝতে পারলেন, এ নৌকাটি তোলা এত সহজ নয়। সাধারণ দর্শনার্থী থেকে শুরু করে এই অত্র এলাকার সবারই একটি কথা যে দুটি নৌকা তোলার জন্য এখানে অপেক্ষমান, সেই দুটি নৌকার চেয়েও একত্রে যে নৌকাটি ডুবে গেছে খেয়াঘাটের, তার ওজন এবং আকার অনেক বড়। কথা হলো তাদের কলাকৌশলতার। সকাল থেকে তাদের প্রচেষ্টা ছিল একঘেয়ের মতো, যদিও সেটার কোনো বাস্তব সফলতা ওরা দেখাতে ব্যর্থ হলো। হ্যাঁ, বলছি কথা আজকের এই প্রচেষ্টার। নৌকাটি ডুবেছে যখন থেকেই তার একটি মাধ্যম ছিল, যখন সে দাঁড় হয়েছিল, কিন্তু ওনাদের সেই কলাকৌশলের কিছু প্রচেষ্টার কিছু অভাব ছিল, যেখানে ওনারা প্রথমে ধারণ করতে পারেননি।
পরবর্তীতে তারা দেখলেন নৌকাটি যখন নড়াচড়া করা হলো, তখন সেই খেয়াঘাটের জমে যাওয়া কাদামাটি সরে গিয়ে সাথে সাথে নৌকাটাও সরে গেল খেয়াঘাট থেকে অনেক দূরে। তার সাথে যে দুটি নৌকা প্রচেষ্টা চালাচ্ছে নৌকাটিকে কোনো মতে করে তার গলিটা বের করে এনে এই খেয়াঘাটে দাঁড় করিয়ে তারপর নৌকাটা তোলা যায় কিনা। কিন্তু আমরা দেখতে পেলাম এই দুটি নৌকাও সেই ডুবন্ত নৌকার সাথে সাথে শুধু সেই কুশিয়ারার বুকের দিকেই যেতে থাকলো। তথা কলাকৌশলীরা বুঝতে পারলো তাদের ব্যর্থতা। এটা ব্যর্থতা বলা যায়ও না, ওরা সবাই ছিল এই অত্র এলাকার লোকাল, তারা সাহায্যে মেতে উঠেছিলেন যদি না সম্ভব হয় কম খরচে এই খেয়া নৌকাটা সবারই তা তোলা সম্ভব কি হয় না। কিন্তু তোলা সম্ভব হবে কি হবে না এরকম ধারাবাহিকতা নিয়ে আর তারা কাজ করতে না পারায় তারা যথাসাধ্য ওনারকে জানিয়ে দেয় যে আজ আর সম্ভব হবে না। তাই খেয়াঘাটের ওনারের একটি চিন্তা আবারও মাথায় জাগে। সেই প্রথমবারের মতো যখন এই নৌকাটি কুশিয়ারার বুকে নামানো হচ্ছিল, সর্বপ্রথম সে নৌকাটি যেভাবে কুশিয়ারায় ডুবে গিয়েছিল, তখন তারা একটি বাজেট নিয়ে একটি কোম্পানি তথা এক গোত্রকে সেই নৌকা উত্তোলনের জন্য একটি ফয়সালা করেছিল। তারপর নৌকাটি তোলা সম্ভব হয়েছিল। আমি আর ওখানে না দাঁড়িয়ে চলে আসি আবারও জনুল ভাইয়ের হোটেলে। আর এখানে এসে দেখতে পাই সেই বিকেলবেলার নাস্তার অসাধারণ কিছু আয়োজন। হ্যাঁ, সবাই বাঙালিরা যেটা পছন্দ করে সেই পেঁয়াজি চানা গরম গরম। তাই তো আমি দেরি না করে হোটেলে বসলাম, অপেক্ষা করতে থাকলাম, যদি গরম পেঁয়াজি হয় তাহলে খেয়ে নেব। অতঃপর এই কুশিয়ারার অসাধারণ দৃশ্য দেখে দেখে অপেক্ষা করতে থাকলাম জনুল ভাইয়ের হোটেলের পেঁয়াজি খাওয়ার জন্য। জনুল ভাইয়ের হোটেলে বসে সেই সন্ধ্যাবেলায় অসাধারণ মুহূর্তটি পেঁয়াজির সাথে কাটালাম। এখানে পেঁয়াজি খেলাম আর উপভোগ করলাম কুশিয়ারার সন্ধ্যাকালীন মনোমুগ্ধকর পরিবেশ। তথা বাড়ি ফিরলাম আর মনে মনে ভাবলাম, নৌকাটা কি তোলা সম্ভব হবে? বন্ধুরা, এ দৃশ্যের পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন।
নৌকাটি আদতে কি তোলা হলো নাকি না, তাই আপনাদের চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে এই ভিডিওর পরবর্তী ভিডিওতে।